ইসলামিক চিন্তাবিদ মিজানুর রহমান আজহারী, তিনি এবারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কাকে ভোট দেবেন, কাকে ভোট দেওয়া উচিত, কাকে ভোট দিলে দেশের জন্য ভালো হবে, মঙ্গল হবে, সেই কথাটি তিনি গত 27 জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টের মাধ্যমেই জানিয়েছেন। আগামী জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রতিটি নির্বাচনী দল বা সাধারণ মানুষের মধ্যে একটি উৎসব উদ্দীপনা বিরাজ করছেন। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সর্বক্ষেত্রে লক্ষ্য করছি সবাই অপেক্ষায় আছেন 12ই ফেব্রুয়ারির জন্য। কারণ প্রত্যেকের মধ্যে যে বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে যে বিগত 17 বছর জনগণ তাদের ভোটাধিকার যেটি রয়েছে বা নিজের ভোটটা দেওয়ার যে একটি বিষয় রয়েছে সেটি প্রয়োগ করতে পারেনি। এদিকে প্রতিটি রাজনৈতিক দল কিভাবে জনগণের আস্থা অর্জন করা যায়, কিভাবে ভোটের মাধ্যমে সরকার গঠন করা যায়, এই নিয়ে তারা সারা দেশব্যাপী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আসলে আগামী বাংলাদেশের সরকার কে হচ্ছেন, জনগণ কার প্রতি আস্থা রাখবেন, আর এই আস্থা অর্জনের জন্য প্রতিটি দলই ছুটে বেড়াচ্ছেন টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। তো যাই হোক, মিজানুর রহমান আজহারী সাহেব এবারের সংসদ নির্বাচনে আসলে কাকে ভোট দেওয়া উচিত তিনি সেটিও বলেছেন। আর সেটি বলার মধ্য দিয়ে এটাও স্পষ্ট করেছেন আসলে যে তিনি কাকে ভোট দেবেন। তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টের মাধ্যমে গত 27 জানুয়ারিতে লিখেছেন, ভোট একটি আমানত, সৎ, যোগ্য এবং দেশপ্রেমিককেই ভোট দেওয়ার জন্য তিনি অনুরোধ জানিয়েছেন। তো আসলে সবচেয়ে বড় যে বিষয়, তিনি কিন্তু একদম স্পষ্ট করে বলেনি যে এমুক দলকে বা অমুককে আপনারা ভোটটি দেন। তিনি তার ফেসবুক পোস্টের মাধ্যমে এটাই বোঝাতে চেয়েছেন, প্রত্যেকটি মানুষ তার বিবেচনার জায়গা থেকে, তার বুদ্ধিমত্তার জায়গা থেকে, চিন্তা চেতনার জায়গা থেকে যাকে সৎ মনে করবেন, যাকে যোগ্য মনে করবেন, যাকে একজন দেশপ্রেমিক মনে করবেন, তাকেই ভোট দেওয়ার আবেদন জানিয়েছেন। তো ভিউয়ার্স, মিজানুর রহমান আজহারী সাহেব যে তিনটি পয়েন্টের কথা তিনি বলেছেন ভোট দেওয়ার ক্ষেত্রে বিবেচনা করার জন্য, এটি নিয়ে আপনার মতামত কি? কিংবা মিজানুর রহমান আজহারী সাহেব নির্দিষ্ট করে কিন্তু কোনো দলের কথা বলেনি, তাহলে আপনার চিন্তার জায়গা থেকে তিনি আসলে কোন দলের কথা বলেছেন? তিনি কি আসলে কোনো দলের পক্ষ নিয়েছেন? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।